আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আজকের এই ইকুইটি আয়োজিত পারিবারিক সহিংসতা ও বিপর্যয়রোধে করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি সম্মানিত সভাপতি কবি মোশাররফ হোসেন খান এবং প্রধান অতিথি আমাদের আমেরিকা থেকে দেলোয়ার হোসেন, সরি আমি মাফ চাচ্ছি, সভাপতিত্ব করছেন প্রফেসর ডক্টর শফিউদ্দিন মাদানী, ইকুইটির প্রেসিডেন্ট, এবং মুখ্য আলোচক মোশাররফ হোসেন খান, প্রধান অতিথি আমেরিকা থেকে ইমাম দেলোয়ার হোসাইন আছেন আমাদের সঙ্গে, শায়েখ মুফতি ডক্টর আবু ইউসুফ খান আমাদের ওস্তাদ আছেন, প্রখ্যাত শিক্ষাবিদ সৈয়দ শহীদ আহমেদ, ডক্টর সৈয়দ শহীদ আহমেদ আছেন আমাদের ওস্তাদ ডক্টর আমিনুল হক এবং হেদায়াতুল ইসলাম মালয়েশিয়া থেকে, ডক্টর হেদায়াতুল ইসলাম মালয়েশিয়া থেকে। আমাকে এই আপনাদের সঙ্গে বসার এবং আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য ইকুইটির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পারিবারিক সহিংসতা ও বিপর্যয়রোধে করণীয়। পারিবারিক সহিংসতা আজকে সারা বিশ্বব্যাপী এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা সম্ভবত ইতিহাসের আগে কোনো পর্যায়ে কোনো অবস্থাতেই এতটা ব্যাপক এবং বিস্তৃত ছিল না। আইনের শাসনের কথা এবং ব্যবস্থাপনার উন্নয়নের কথা বলা হচ্ছে, কিন্তু তার পাশাপাশি এটাও বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে সারা বিশ্বব্যাপী, এমনকি উন্নত বিশ্বেও পারিবারিক সহিংসতা একটা মহামারী আকারে দেখা দিয়েছে। আমি যে ইংল্যান্ড থেকে যুক্ত হয়েছি, ইংল্যান্ডে 2019 সালে, 2020 সালে গত বছরের একটা রিপোর্ট দেখছি, সেখানে একটা সার্ভে করেছে। সার্ভেতে প্রায় 5.5% পারিবারিক সহিংসতার শিকার হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্সের এমন একটা ডেটা এসছে। মাইন্ড it যে এখানে ডোমেস্টিক ভায়োলেন্স এবং যে কোনো ধরনের ভায়োলেন্সের ব্যাপারটা জিরো টলারেন্স এবং এর এনফোর্সমেন্ট এত বেশি, এত কড়া, এত সুইফট যে এখানে সহিংসতা করাটা, চিন্তা করাটাও খুব কঠিন। কিন্তু তারপরেও প্রায় 5.5% রিপোর্টেড সহিংসতার ঘটনা। আমি ইংল্যান্ডের কথার বাইরে যদি বাংলাদেশের দিকে দৃষ্টি দিই, বাংলাদেশে 2020 সালের একটা ডেটা দেখছি যেখানে 70% উত্তরদাতা নারী সহিংসতার শিকার হয়েছেন, যেখানে বলা হচ্ছে 2019 সালে 70%, 2020 সালে 70 ভাগের আর কয়েক 70.7, সম্ভবত 71% পারিবারিক সহিংসতা। সমস্যাটা হলো যে এই সহিংস আচরণের শিকার হয়ে অধিকাংশ ক্ষেত্রে তারা বিচার এবং প্রতিকারের ইয়েতে যান না, সামাজিক এবং বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা বা ব্যবস্থাপনা ত্রুটির কারণে। কিন্তু যারা যান, যারা রিপোর্ট করেন, যারা বিচার চান, তাদের এ পর্যন্ত মাত্র 1% বিচার করা গেছে, বাকি 99%-এর ক্ষেত্রে বিচারই করা হয়নি। এই যে একটা বিচারহীনতার কালচার আমাদের সমাজে, কোনো রাষ্ট্র, কোনো সরকার, অর্থাৎ কোনো ব্যবস্থাপনাকে বা সরকারকে দোষ দিয়ে লাভ নাই, এটা যে সামগ্রিক ব্যবস্থাপনা আমাদের দেশের বাস্তবতা, এর জন্য আমরা সকলেই কম বেশি দায়ী। এর পরিণতিটা কি হচ্ছে? এর পরিণতি যেটা হয়েছে সেটা হচ্ছে প্রতিদিন একটা, প্রতি ঘন্টায় একটা, প্রতিদিনে 24 এবং সারা মাসে 736টা তালাক হচ্ছে আমাদের দেশে। এবং ফেমিনিজমের একটা ইজম হিসাবে শুধুমাত্র ফেমিনিজমকে দায়ী করে লাভ নাই, কিন্তু তারপরেও ফেমিনিজমের প্রসঙ্গটা নিয়ে আসছি এই কারণে যে তালাকের হার গত 10 বছর আগে বাংলাদেশের ট্রেন্ড ছিল শতকরা 79% তালাক হতো পুরুষ কর্তৃক, আর সেই ট্রেন্ডটা এখন বদলে গেছে, শতকরা 80% তালাক হয় নারী কর্তৃক, অর্থাৎ তালাকটা ইনিশিয়েট করে মেয়েরা। এই যে ডেসপারেটনেস মেয়েদের পক্ষ থেকে, এই ডেসপারেটনেসের পেছনে এই বিচারহীনতা একটা বড় দায়ী, বা অ্যাবিউজ করে, ভায়োলেন্স করে বিভিন্ন কায়দায় ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ওয়েতে বিচার থেকে বিচারের বাইরে রয়ে যাওয়ার একটা ট্রেন্ড, এই ট্রেন্ডের যদি ইয়ে না হয়, এটাকে নিরসন করা না যায়, তো এই সহিংসতার পরিণতিতে যে অবস্থাটা হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে। আমি গত 2019 সালের একটা রিপোর্ট দিতে পারি, 36 লক্ষ ইয়াং অ্যাডাল্ট মাদকে আসক্ত বাংলাদেশে। অর্থাৎ তার বেশি সবাই যে একেবারে সেই সেপারেটেড ব্রোকেন ফ্যামিলি থেকে আসছে এ কথা বলছি না, কিন্তু যে কথা বলতে চাইছি যে এদের বেশিরভাগ হচ্ছে এই ফ্যামিলি থেকে এসছে। তারা সাবস্টেন্স অ্যাবিউজ, যেটা আমাদের সাইকোলজি, সাইকিয়াট্রির ভাষায়, মানসিক রোগের চিকিৎসার ভাষায় যেটা বলা হয়, সাবস্টেন্স অ্যাবিউজের ক্ষেত্রে আশ্রয় নিচ্ছে, গ্যাং কালচার বাড়ছে, অপরাধ প্রবণতা বাড়ছে, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ লেভেলে ড্রপ আউটের বাড়ছে, একাডেমিক ক্যারিয়ার এদের শেষ হয়ে যাচ্ছে। এর পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে এই ডোমেস্টিক ভায়োলেন্স, পারিবারিক সহিংসতা। এই সহিংসতা আর একটা ইয়ে আমরা দেখতে পাই বাংলাদেশে, আমরা প্রিডমিনেন্টলি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এখানে আমাদের সমাজ ব্যবস্থাপনায় আমাদের ছাত্রদের, ছেলেদের ভিতরে চরিত্রে, ছেলে মেয়েদের চরিত্রে ইসলামিক ক্যারেক্টারটা থাকবে, এটাই আমরা জানি। আমাদের সারা বিশ্বব্যাপী 9টা ক্যারেক্টারিস্টিক্স মানুষের থাকে, যে 9টা ক্যারেক্টারিস্টিক্স থাকলে বলা হয় ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, অর্থাৎ সৎ চরিত্রের 9টা গুণ। এটা হচ্ছে সারা বিশ্বের এর কাছে এটা স্বীকৃত সত্য যে এই 9টা গুণ তারা ডিজায়ার করে, বাবা মা ডিজায়ার করে, সংগঠন ডিজায়ার করে, প্রতিষ্ঠান ডিজায়ার করে, অফিস ডিজায়ার করে, সরকার ডিজায়ার করে, সমাজ ডিজায়ার করে, তার নাগরিকদের মধ্যে 9টা গুণ থাকবে। কিন্তু ইসলামিক পার্সপেক্টিভে এই গুণের সংখ্যা হচ্ছে 11টা। এই 11টা গুণকে যদি আমরা বৈশিষ্ট্য দেখতে যাই, তা আমাদের ছেলেপেলেদের ভেতরে 11টা গুণের অর্ধেকও নাই, পাওয়া যায় না। এর কারণ হচ্ছে এই পারিবারিক সহিংসতা, বা পারিবারিক সহিংসতার কারণে যেমন এটা হচ্ছে, বা এটার কারণে পারিবারিক সহিংসতা হচ্ছে। এখন আমাকে যেহেতু বলতে বলা হয়েছে, সময় যে আমি 7 মিনিটের 6 মিনিট 5 মিনিট নিয়েও ফেলেছি। আমাদের বিষয়টা হচ্ছে যে পারিবারিক সহিংসতা ইটসেলফ, যে শুধুমাত্র দুইজন সহিংসতা সহিংসতায় সংশ্লিষ্ট স্বামী স্ত্রী বা বাবা মা ভাই বোন এরাই যে শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, সামগ্রিকভাবে পুরো সমাজ, পুরো পরিবার, পুরো দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বাস্তবতা বুঝতে হবে। এর একটা উদাহরণ দিই, আমাদের সেফটি নেটকে আমরা কিভাবে ধ্বংস করেছি দেখেন। সারা বিশ্বে একান্নবর্তী পরিবার, এই সংখ্যা গড় সংখ্যা হচ্ছে 38টা সারা বিশ্বে গড় সংখ্যা। হিন্দু ধর্মাবলম্বীদের ভেতরে এই একান্নবর্তী বৃহৎ পরিবারের সংখ্যা হচ্ছে গড় 55টা, বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভেতরে গড় 44টা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মুসলিম সমাজে এই গড় সংখ্যা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে কম, 36টা। অর্থাৎ বৃহৎ পরিবার ভেঙে যাওয়ার কারণে বাচ্চাদের লুক আফটার করার, গার্জিয়ানশিপের, প্যারেন্টিং এর সুযোগ কমে গেছে। বাবা মা চাকরি করছেন প্রফেশনের কারণে, ইয়ের কারণে, পেশাজীবীত্বের কারণে, অথচ প্যারেন্টিং হচ্ছে না। প্যারেন্টিংটা একটা বড় সমস্যা। কাজেই আদর্শিক বিপর্যয়, অর্থনৈতিক মানে মানুষের লোভ বা আমাদের চাহিদা আকাশ কুসুম বাড়ানো, আর এর সঙ্গে হচ্ছে আদর্শিক বিপর্যয়ের পাশাপাশি আমি যে কথা বলেছি যে মাত্র 1% বিচার ব্যবস্থা, বিচার করা গেছে, আর 99% বিচারহীনতার বাইরে রিপোর্টেড কেসগুলোতে। তো এই বিচার না হওয়ার কারণে এবং সামাজিক ব্যবস্থাপনায় সামগ্রিক দুর্বলতার কারণে পারিবারিক সহিংসতা একটা এমন অবস্থায় চলে গেছে যেটা আমাদের এখন যারা পারিবারিক সহিংসতার শিকার তারা তো এর কারণে ভুক্তভোগী হচ্ছেনই, আমরা পুরো সমাজ ব্যবস্থা, সমাজের প্রত্যেকটা সদস্য এর কারণে ভুক্তভোগী হচ্ছি, ভুগছি। আমার সময় শেষ, আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বরং আমার ওস্তাদদের কথা শোনার জন্য আপাতত মুখে কুলুপ এঁটে বসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।